আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর আপনার হচ্ছে পুজোর জন্য শাড়ি নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে আনলিমিটেড শাড়ি আছে, প্রাইসও থাকবে ডিফারেন্ট ডিফারেন্ট এবং ডিজাইনও থাকবে অনেক ডিফারেন্ট, নতুন নতুন ডিজাইন থাকবে দেখাচ্ছি। সোয়াগ হেরিটেজ থেকে সব হচ্ছে ৭১ লেভেল ৬ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটা শাড়ি, চারপাশে লাল পাড়, মিডলটায় দেখেন কত প্রিটি করে কাজ করা, দেখেছেন? এগুলো কিন্তু শুধু পুজো না, পুজো ছাড়া যে কোনো অকেশনে কিন্তু আপনারা এগুলো পরতে পারেন। সাথে থাকছে খুব সুন্দর একদম লাল টুকটুকে একটা ব্লাউজ পিস থাকছে। ব্লাউজ পিসটা কটনের মধ্যে হবে। প্রতিটা শাড়ি সুন্দর একদম লাল সাদার মধ্যে দেখেন। এটা হচ্ছে আঁচলটা, নিচে এরকম টার্সেল করা থাকবে। শাড়িগুলো কত হাত থাকছে?
12 হাত।
১২ হাত। আর সাথে তো আলাদা করে আপনারা ব্লাউজ পিস পেয়েই যাচ্ছেন। দেখেন সাদার মধ্যে মাস্টার্ড এবং হচ্ছে রেডের কম্বিনেশনে দেখেন ব্লাউজ পিসটা কত সুন্দর কালারের মধ্যে, দেখেছেন? বিশাল বড় একটা পিস আছে, আপনারা যেভাবে ইচ্ছা বানিয়ে নিতে পারবেন। এটা দেখেন ফিয়ার্স, দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে দিয়া, মেবি দিয়া এটা না, ভুলভাল বলে আবার মাফ করে দিন।
হ্যাঁ,
এটা টোটাল ডিজাইনটা দেখেন, পাটটা কিন্তু খুব সুন্দর এসছে দিয়া ডিজাইনের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। ফিয়ার্স এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, এখানে সুন্দর আপনার হচ্ছে কি বলে যেন এটাকে, সুন্দর একটা কলকা ডিজাইন করা। এই যে এখানে আবার ঝড়ি দিয়ে সুন্দর করে কাজ করা, ঝড়িগুলো কিন্তু ফিক্সড, দেখেছেন? ঝড়িগুলো কিন্তু একটা উঠে আসেনি। চারপাশে রেড পার। এটা হচ্ছে ব্লাউজ পিস। প্রাইস কেমন থাকছে?
750।
750 করে। সো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকছে 750। সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও পারচেস করতে পারবেন। দেখেন এত সুন্দর পুজোর একটা লাল সাদা শাড়ি, জাস্ট সি, দেখেছেন আঁচলটা কি নাইস, পুরো বডিটা দেখেন। ভিডিওটা দেখার সাথে সাথে আসবেন, আদারওয়াইজ কিন্তু কালেকশনগুলো থাকে না। আপনাদেরকে বারবার বলে দেই, আপনারা একটু আর্লি যোগাযোগ করার চেষ্টা করবেন। এটা ব্লাউজ পিস না? ব্লাউজ পিসে পার আছে তাই না? পার করা আছে, ঠিক আছে। যারা হচ্ছে শুধু রেডের মধ্যে পছন্দ করেন, রেড বেজে চান, তারা এটা নিতে পারেন। প্রত্যেকটা শাড়ির নিচে কিন্তু আপনার হচ্ছে টার্সেল করা আছে। এইটা দেখেন সুন্দর একটা লাল টুকটুকে ব্লাউজ পিস। এটা দেখেন ভিউয়ার্স, এত প্রিটি, হালকা রেডের টাচ আছে। এই ধরনের শাড়িগুলো কিন্তু সবাই পরতে পারে, স্পেশালি পুজোতে পরে না, দেখা যায় যে খুব ভাল লাগে কিন্তু। দেখেছেন পুরো ডিজাইনটা একদম জামদানি স্টাইলের। এটা থাকছে ব্লাউজ পিস। প্রাইস থাকছে, আবার একটু রিমাইন্ড করে দিই, 750 করে এগুলো প্রাইস থাকছে।
750 টাকা।
এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু একটা আলপনা ডিজাইন করা আছে।
রাত্রে দেখতে পারবেন।
ওই যে পুজোর মণ্ডপে আলপনা করা থাকে না, সেই টাইপের কিন্তু। পাটটা দেখেন কত সুন্দর কালেকশন। ব্লাউজ পিসটা দেখেন, টোটাল এখানে ছিটানো ছিটানো ভাবে কাজ করা আছে, সেম প্রাইসে পাচ্ছেন। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, লাল সাদার মধ্যে সাইড নিচে এরকম টার্সেল করা আছে, পুরো বডি দেখেন। ঝটপট করে অর্ডার করতে হবে, দেরি কিন্তু একদমই করা যাবে না। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, খুবই সুন্দর, খুবই কালারফুল দেখতে পাচ্ছেন, একদম ডিপ একটা রেড। এটা কিন্তু আবার পদ্ম পাতার সাথে টিপ ডিজাইনটা আবারও চলে এসছে। টিপ ডিজাইনের শাড়িটা, পাটগুলো পদ্ম পাতা থাকছে, ব্লাউজ পিসটাও কিন্তু পদ্ম পাতা। এইটা দেখেন ফিয়ার্স, লাল সাদা শাড়িগুলো যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছি কিন্তু। নিচে এরকম টার্সেল করা আছে, পুরাটা এরকম ফুল ফুল ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে আপনার সোয়াগ হেরিটেজ থেকে। এটার পাটটা কিন্তু আবার অনেক বেশি চড়া। এটার ব্লাউজ পিস হচ্ছে এটা, পুরোটা ছিটানো কাজ, নিচে পার করা আছে। এটা দেখেন সুন্দর একটা শাড়ি, দেখেছেন টোটাল ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। এটা থাকছে ব্লাউজ পিসটা, এত এত প্রিটি, ফ্যাব্রিক্সটা এত সুন্দর। এটা হচ্ছে পার। আশা করছি ভালো লাগছে আজকের শাড়িগুলো। ভালো লাগলে দেরি করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে মাদুরাই, মাদুরাই ডিজাইনের হাতি পাড়ের মাদুরাই, মনে রাখবেন এটা হচ্ছে হাতির পাড়ের মাদুরাই। এটার সাথেও সেম আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসের পাড়টা, এটা দেখেন লালের মধ্যে পাড়টা দেখেন টেম্পেল করা, ছিটানো ছিটানো একটা কাজ আছে। এটা হচ্ছে আঁচলটা, ব্লাউজ পিসটা শাড়ির বডির মতো কাজ করা আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা পুরোটা একটু ক্লোজ করে না দেখালে বুঝবেন না এটার কাজটা। দেখেছেন ম্যাচিং এর মধ্যে জাস্ট অসাম একটি শাড়ি, হ্যাঁ অসাম। এটা হচ্ছে পাড়টা, ব্লাউজ পিস পার, ব্লাউজ পিসের পার করা আছে। দেখেন ওটার মতোই কিন্তু ডিজাইনটা জাস্ট চেঞ্জ হয়েছে। এটা হচ্ছে আঁচল, পার আর বডির ডিজাইনটা দেখেন, সাদা ধবধবে একটা লাল সাদা শাড়ি, ব্লাউজ পিস মেরুন যারা চান খুব সুন্দর, একটু খেয়াল করলে বুঝবেন শাড়িটা খুব প্রিটি, খুব ক্লাসি একটা ডিজাইন করেছে। এটা হচ্ছে আপনার পার, এটা ফ্যাব্রিকটা কি হচ্ছে
এটা হাফ সিল্কের ভিতরে।
হাফ সিল্কের মধ্যে। এটা এত সুন্দর একটা ফিল দিচ্ছে, আমি জানি না কেন জানি একটু বেশি ভালো লাগছে। এটার পাড়টা বেশি I catch করছে, ভেরি ভেরি ডিফারেন্ট, সুন্দর। ছবি টবি তুললে এই ধরনের শাড়িগুলো অসাম লাগে কিন্তু। এটা দেখেন পুরাটা শাড়ি দেখেন, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ খুব নাইস। এটা দেখেন, এটা দেখেন ক্রিম কালারের মধ্যে শাড়িটা গিফটের জন্য নিতে পারেন, প্রিয়জনের জন্য নিতে পারেন। এখন পর্যন্ত যে শাড়িগুলো দেখিয়েছি শাড়িগুলোর প্রাইস ছিল 750 করে, ঠিক আছে? দেখেন পুরোটা একদম গ্লিটার ওয়ার্ক। এটা খালি চোখে না দেখলে বুঝবেন না। দেখেন গ্লিটারগুলো ফিক্সড, এগুলো যদি ফিক্সড না হতো রাবার অ্যাম্বসের উপরে গ্লিটার করা, গ্লিটার কিন্তু আমার হাতে একটা হলেও চলে আসতো। হ্যাঁ, এবার টোটাল শাড়িটা দেখাই, দেখেছেন? ওকে, এটা হচ্ছে আঁচলটা, মানে সরি এটা ব্লাউজ পিস হবে। ব্লাউজ পিসটাও কিন্তু গ্লিটার করে দেয়া। অনেকক্ষণ পর একটা নীল দেখলাম, কিন্তু চোখে একটা ডিফারেন্ট কিছু ফিল হলো। যাক, নীলটাও অনেক সুন্দর, সব লাল সাদা পরবে, আপনি মাঝখানে যদি নীল পরেন আপনাকে কিন্তু মনে হচ্ছে মানে একদম ফুটে থাকবেন, এরকম একটা ব্যাপার থাকবে। আর এটার ব্লাউজ পিসটা দেখেছেন, স্লিভটা ফুল দেয়া আছে, ফ্রন্ট এবং ব্যাক করা আছে। সেম ডিজাইনটার হচ্ছে কালার, আমরা এটা লাল সাদাও দেখিয়েছি তাই না? এটা লাল সাদা ছিল, পরে হচ্ছে এটা অরেঞ্জ, আর এটা হচ্ছে লালের উপরে সাদা ব্লাউজ পিস। প্রত্যেকটার সাথে সিঙ্গেল সিঙ্গেল ব্লাউজ পিস পেয়ে যাবেন। অ্যান্ড this is দেখেন পার্পেল, ডিফারেন্ট কালার। আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে 800। আচ্ছা, এখান থেকে কি 800 শুরু হয়েছে?
ওই যে গোল্ডেন থেকে 800 শুরু, গোল্ডেনটা থেকে 800
আচ্ছা, ওই যে পুরোটা যে গোল্ডেন ছিল ওখান থেকে 800 শুরু হয়েছে, ঠিক আছে। এই শাড়িটা দেখেন, এটা একটা ডিফারেন্ট লুকের একটা শাড়ি, because এটার পাটটা চেঞ্জ আসছে। দেখেন হ্যাঁ কুচি, সরি কুচি বলবো, এটা পুরোটা কুচি এসেছে, দেখেছেন?
কুচি
কুচিটা এরকম ডিজাইন থাকবে। এটা ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসে পার করা আছে দুপাশে,
কালার
সেম ডিজাইনে কালার। এই দেখেন সেম ডিজাইনের মধ্যে কালার ব্লু। এটা হচ্ছে আপনার পাড়টা, এটা হচ্ছে আঁচলটা, আঁচল না এটা ব্লাউজ পিস, কি বলি, 800 না 800।
800, সব 800, 900
এটা দেখেন, এটাও সুন্দর, ফ্যাব্রিক্সটা খুব সফট। এই ধরনের এখন এক রকম দেখবেন যে খুব শক্ত রাশ থাকে, বাট এইটা কিন্তু সফট। শোরুম আছে, দেখে নিবেন, ঠিক আছে? ব্লাউজ পিস দাম থাকছে 800 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আঁচলটা, এত প্রিটি, এখানে টার্সেল করা আছে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা।
ব্লাউজ পিস।
এইটা দেখেন, এত সুন্দর একটা শাড়ি, জাস্ট ওয়াও। কালারটা একদম ডিফারেন্ট, ডিজাইনটাও ইউনিক লাগছে কিন্তু। পাটটা অনেক চড়া এসছে। এটা থাকছে ব্লাউজ পিসটা, একদম পুরোটাই কাজ করা থাকছে, সুন্দর এইরকম। ফিয়ার্স এইটা দেখেন, এই যে দেখেন পুজোর মধ্যে কিন্তু এই টাইপের মাস্টার্ড ইয়েলো টাইপের হাতি হাতি এই টাইপের ডিজাইনগুলো পছন্দ করে, তো এগুলোও নিয়ে নিতে পারেন।
এই যে ব্লাউজ পিসটা সেম ডিজাইনের মধ্যে সুন্দর একটা রেড কালার, দেখেছেন? নিচে টার্সেল করা আছে। ঝটপট করে অর্ডার করতে হবে। ব্লাউজ পিস এটা দেখেন, এটা হচ্ছে সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে খুব সুন্দর একটা ব্র্যান্ডের একটা শাড়ির একটা কপি। এই যে দেখেন, খুব সফট। এটার প্রাইস থাকছে 800 টাকা।
800 টাকা।
এই শাড়িটা দেখেন, জবা, চারপাশে এরকম লেস করা আছে। এটার কুচিটা থাকছে আপনার জল ছাপ দিয়ে সাদার মধ্যে জবা। ব্লাউজ পিসটা এটা থাকছে এবং এটার প্রাইস থাকছে 900 টাকা। এই শাড়িটা কিন্তু পুজোর জন্য প্রচুর পরিমাণে অ্যাড দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় দেখবেন ইনফ্লুয়েন্সাররা এটা কিন্তু পরে প্রমোট করছে। টিকটকে, ফেসবুকে ঢুকলেই দেখবেন। ব্লাউজ পিস দাম থাকবে 900 টাকা। সোয়াগ হেরিটেজ শপ হচ্ছে 71 লিফটের 6 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।